Hello, what's up guys, I am JUBAIR কাকা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমি নামতাছি জুবাইর কাকা ব্লু জোনে, ব্লু জোনে নামতাছি। এখন ব্লু জোনে নামতাছি আমি। তো আসছি, হাতে আছে একটা ইয়ারড্রপ ফান ইয়াতে নামতাছি ব্লু জোনে। আমার নামটা সবাই মনে রাখবে, নাম আমার জুবাইর কাকা। তারপর আমরা নামলাম এইদিকে চরকিটার দিকে। এখন চরকিটার দিকে ওই যে একটা লাল ঘান দেখা যায়, সেই লা একটা হাতে টোগান নিয়ে নিলাম। তারপর একটা সামনে লাল ঘান দেখা যাচ্ছে, প্রথমে এসে পড়তেছে না, হাতে না হাতে। তারপর আমরা আবার স্কারটা নিয়ে নিলাম। সেদিকে ফাইট হচ্ছে, ফাইটের দিকে রওনা দিলাম। সামনে দেখি আরেকটা গান পড়ে রয়েছে, যেটা এম সিক্সটি আমি নিলাম না। তারপর আমার সামনে নামলো একটা এনিমি, তাকে অনেক হাজার তিনি ওদিক দিয়ে গেল, তারপর আমি ওদিক দিয়ে না গিয়ে আমি পিছের দিক দিয়ে রাশ করে দিলাম। তারপর ওদিক দিয়ে রাশ করতে গেছি, হ্যান্ডা আমি আবার আমার ফাইট করতে আমি তাকে মেরে দিলাম। তারপর তুমি যে একটা এনিমিকে ফাইট করতেছিল, আমি তাকে তার কিল্লা চুরি করে দিলাম। তার কিল্লা চুরি করলাম, তাই তিনি সহ্য না করতে পারে আমাকে আবার মেরে দিল। আমি আবার এই আমি তাকে প্রতিশোধ নিতে তার কাছে আমি চেয়ে চাইলাম। তারপর আমি তার প্রতিশোধ নেওয়ার জন্য তারপর আবার এদিকে ব্লুজনে নামলাম। হ্যালো গাইস, তারপর দেখ কি হলো আপনারা দেখুন। তারপরে আমি নামতাছি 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 নামতাছি। তারপরে আমি ওই যে হলুদ এটার কাছে জামা ওটা যায় মানে দেখতেছি গাইস। আমার পিছে একটা এনিমি আছে, খেয়াল করতে পারি না। তারপর আমি একটা লাল এমডি ফাইভ পাইলাম, ওদিকে ধাক্কা মারা মেরে দিলাম। তারপর আমার রিয়াকশন।